তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর একটা মাল লোডের ভিডিও নিয়ে এলাম। তা আজকে 2:30 ভাড়া যাবে, কোথায় যাবে বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে নাসিগ্রাম, নাসিগ্রাম দাসপাড়া ভাতার থানা, জয়কালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে নাসিগ্রাম। এই দেখছো নাসিগ্রামের বন্ধুরা সব মাল লোড করছে। তা বন্ধুরা দেখতে থাকো, না টেনে পুরো ভিডিওটা দেখবে। এই দেখছো নাসিগ্রামের বন্ধুরা সব মাল লোড করছে গোডাউনের সামনে। এই দেখতে পাচ্ছ বক্স, ইঞ্জিন সব লোড হয়ে গেছে, মেশিনপত্র লোড হচ্ছে। তা দেখছো নাসিগ্রামের বন্ধুরা সব এসছে মাল লোড করতে। জয়কালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে নাসিগ্রাম দাসপাড়া।
কত মাঝেরটা
যেটা খুশি নামে দেবো না।
এ উপরে খাইবে না ওটা।
তা দেখছো এই যে চোং বাঁশ নামাচ্ছে সুমন।
পাশে রেখে তাবু নষ্ট থাক।
তো আর ডিজি সমেত ভাড়া যাচ্ছে, যে যাচ্ছে নাসিগ্রাম। তো আজকে আরেকটা ভাড়া যাবে, সে যাবে চৌতারা গোপীনাথপুর তারকেশ্বর। গাড়ি আসছে, ওই ভিডিওটাও দেবো, দেখতে থাকবে। দুটো ভিডিও একসঙ্গে ছাড়বো। এটা ডিজি ছাড়া ভাড়া আছে, আর এটা ডিজি সমেত যাবে। তো গোডাউনের ভেতরটা
লাগবে না, লাগবে না।
তো বন্ধু দেখতেই পাচ্ছ লোড প্রায় কমপ্লিট, প্রায় লোড কমপ্লিট হয়ে গেছে, বাঁধাবাঁধি হয়ে গেছে, এবার চলে যাবে নাসিগ্রাম। এই দেখছো, তারপর পরের গাড়ি লোড হবে, পরের গাড়ি চলে এসছে। এই দেখছো আমাদের চৌতারা গোপীনাথপুর যাবে, তো গোপীনাথপুরের বন্ধুরা সব চলে এসছে। তো বন্ধুরা আবার চলে এলাম পরের ভিডিও নিয়ে। তাই দেখতে পাচ্ছ লোড হচ্ছে, তা এটা যাচ্ছে চৌতারা গোপীনাথপুর, ধনেখালি থানা, চৌতারা গোপীনাথপুর। রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে চৌতারা গোপীনাথপুর। এ দেখছো মাল লোড হচ্ছে, ডিজি ছাড়া আছে তাই ছোটো হাতিতেই চলে যাচ্ছে। তা সকল বন্ধুদের বলছি এরপর থেকে ছোটো হাতি কেউ নিয়ে আসবে না, ডিজি ছাড়া তাও ছোটো হাতিতে লোড খুব কষ্ট হচ্ছে, হচ্ছে না, এত দূর থেকে এসছে বলে কোনো মতো কষ্ট করে করতে হচ্ছে। তাই সকল বন্ধুদের বলছি ছোটো হাতি এরপর কেউ নিয়ে আসবে না। তা চলো ভিডিওটা দেখা যাক, গোডাউনের ভেতর দিয়ে যাই। এই যে দেখছো চোং, এদিকে মাল লোড হচ্ছে। কালকে সকালে জলযাত্রী, তার মধ্যে রোড শো হবে এবং তার মধ্যেই কম্পিটিশান আছে। যারা চৌতারা গোপীনাথপুরের আশেপাশে আছো তারা দেখতে যেতে পারো। এই যে দেখতে পাচ্ছ গোপীনাথপুরের বন্ধুরা সব মাল লোড করছে।
তা এ মাসে পরস্পর ভাড়া আছে, প্রত্যেকটা দিন তিনটে করে সেটি ভাড়া আছে, কোথায় কোথায় যাবে সব বলে দেবো। তা এই চ্যানেল যে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সবচেয়ে আগে এইসব ভিডিও দেখতে পাবে। সমস্ত বাংলা বক্স জগতের কম্পিটিশান, লোড আনলোড সব ভিডিও দেখতে পাবে। তা একটা সেট আজ থাকলো, দুটো সেট ভাড়া গেল, পরের দিন থেকে তিনটে করে সেট ভাড়া আছে। তা কোথায় কোথায় আছে, কম্পিটিশান কবে আছে সব বলে দেবো। এই সেটে সব ভিডিও আসবে। আর খুব শিগগিরই নতুন বক্স আসছে, সবাই কম বেশি জানো, খুবই শিগগিরই 1 জানুয়ারি 3:30 নতুন থাকছে, বিরাট একটা আপডেট নিয়ে থাকবে। তার জন্য বলে দেবো কোথায় ভাড়া আছে ফার্স্ট ফিল্ড, সেখানে চলে যাবে যারা দেখতে যেতে চাও। চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ মালটা কত কষ্ট করে লোড হচ্ছে। পরের দিন থেকে এসব গাড়ি কেউ আনবে না, গাড়ি একটু বড় আনার চেষ্টা করবে।
ওপরে দিয়ে দিয়েছি। এটা ছোট হাতি।